ঠিক আছে এখন। ওকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
कि चांदी सोना एक तरफ और तेरा होना एक।
Net slow. Connection slow নাকি? সো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কেউ একটু আমাকে জানান।
মানে কি বলবো, উইন্টার ভালো মতো না আসতে এখনও আমার নাকটা চুলকায়। আমার মতো সবারই নাকি এরকমটা হয়। Connection slow. So hello everyone, যারা যারা দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কারণ আমার এখানে কানেকশন স্লো দেখাচ্ছে। সো কেউ যদি আমাকে একটু জানান ভালো হয়। MD Momin, hello. Saudi, hi. Hey Saudi. Abdullah, Abdullah Mohammad, hi. Hello ভাইয়া। সার্থক সাহা, কেমন আছো? বাড়ি কোথায়? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাড়ি বাংলাদেশে। আপনার বাড়ি কোথায় জানাবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার নাম হচ্ছে, আমার চ্যানেলে যে নামটা দেওয়া আছে ওটাই হচ্ছে আমার রিয়েল নেম। সো যারা যারা আমাকে দেখছেন সবাই চাইলে হাই দিতে পারেন, পরিচয় হই। আমার বাড়ি ঝিনাইদহ। আচ্ছা, ঝিনাইদহতে আপনার বাড়ি। এমডি শাহেদ আলী, সাহেব, সাহেব আলী।